আমার তন্ত্রমন্ত্র চ্যানেলে বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি আবার একটি ভিডিও নিয়ে এসেছি। কয়েকদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমি একটু ব্যস্ততায় আছি। আমিও একটা সাধনার মধ্যে আছি। শিক্ষার তো শেষ নাই, আমি আরও শিখছি, বড় বড় জিনিস শিখছি, যাতে করে অতি সত্বর কাজকর্ম করে নেওয়া যায়। এখন আরেকটি বান নিয়ে আসলাম। এর আগে আমি একটি মানে ডাইরেক্ট জিরা আমার গুরু ভাইয়ের ওই আসন থেকে ডাইরেক্ট বান মেরেছিলাম, চোখ দিয়ে ডাইরেক্ট দিব্য চমৎকারিকভাবে মানে চোখ দিয়ে রক্ত পড়ছিল। সে বানটা আমি দেখিয়ে আবার ডিলিট করে দিয়েছি, কারণ কেন এটা যার কাজ করছিলাম তার নামটা সেখানে উল্লেখ করছিলাম, তাই এটা ঠিক না, সবাই পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, তাই আজকে আমি পূজাপাঠ করার পরে এখন যেটা আমি শিখছি, আশা করি কারো কাজ মিস যাবে না, রেজাল্ট কথা বলবে। কাজ করে দেবো, চোখের সামনে রেজাল্ট আসবে, আশা করি বেশি দেরি হবে না। পাট বানটা হচ্ছে একটা পাট বান নিয়েছি, পাটের দড়ি কিনতে পাওয়া যায়। পাটের দড়ি যারা শহরে আছেন পাটের দড়ি কিনে নিতে হবে, আর যারা গ্রামে আছেন তারা পাট গাছ তো আছে, পাট গাছ থেকে যদি দড়ি ওই শনি মঙ্গলবার দিন কালেকশন করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর শহরে যারা আছেন তারা তোমার পাটের দড়ি কিনতে পাওয়া যায়, পাটের দড়ি একদমে পাটের দড়ি কিনে নিয়ে আসতে হবে। পাটের দড়ি কিনে নিয়ে আসে শ্মশানে গিয়ে ওই মন্ত্রটা 7 বার বলে একটা গিট মারতে হবে। এভাবে 7টা গিট মারতে হবে। 7টা গিট মেরে যদি শ্মশানে গাছেও বেঁধে দিতে পারেন, আর না হয় নতুন মানে হাঁড়িতে করে ওই গিট দেওয়া ওই পাটের দড়িটা নিয়ে রেখে দিবেন। আর যদি সম্ভব হয় তাহলে যে কোনো একটা লাস্টের যে গিটটা মারা হবে, লাস্টের গিট মারার সময় যদি শত্রুর ব্যবহারের কোনো বস্তুকে সঙ্গে নিয়ে গিট মারা যায় তাহলে 100% কাজ হবে। এটা মারাত্মক কাজ। এগুলি ইউটিউবে দেওয়া ঠিক না, তবে সব কিছুই দিয়ে দিচ্ছি। কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আদেশ না নিলে এটা কার্যকরী নাও হতে পারে। যদি যারা কাজ করতেছেন, যাদের গুরু আছে, যারা কাজ করেন, তারা তো বুঝবেন ব্যাপারটা। যারা গুরু আছে তারা ঠিক আছে, যাদের গুরু নাই ফট করে এইসব কাজ করতে যাবেন না। আমি এবং আমার চ্যানেল কোনো দায়ী না, হঠাৎ করে যদি কিছু হয়ে যায় এটা পরে আমাকে কিছু বলবেন না। আমি মন্ত্র বলে দিচ্ছি, আমি ছবিটাও দিয়ে দেব। জয় মা। মন্ত্র আমি বলে দিচ্ছি, মানে মন্ত্রটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা তিনবারে একই সীতা, লক্ষ্মণ বলে ভাই অমুকের অষ্ট অঙ্গেতে এক বিন্দু রক্ত নাই, অমুকির অষ্ট অঙ্গতে রং রং করিতে চাই, জাং আং জাং আং সোহা। মন্ত্র সামথিং, মন্ত্র সামথিং। মন্ত্রটা আড়াইকুলির মতনই, কিন্তু আড়াইকুলি না, এটাকে বিশেষ একটা সময়ে সিদ্ধ করতে হয়। যারা গুরু আছেন গুরুর কাছ থেকে জেনে নেবেন, হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। আবার বলে দিচ্ছি, রাম লক্ষ্মণ সীতা তিনবারে একই সীতা, লক্ষ্মণ বলে ভাই অমুকের অঙ্গে অমুকের অষ্ট অঙ্গেতে এক বিন্দু রক্ত নাই, অমুকির অষ্ট অঙ্গতে রং রং করিতে চাই, জাং আং জাং আং সোহা। নিশ্চয়ই বুঝতে পারছেন অমুকের জায়গায় এই শত্রুর নাম হবে। আর এটার মধ্যেও একটু ভেদ আছে, কারণ কেন শত্রুর নাম সবসময় বান এবং খারাপ কাজের মধ্যে শত্রুর বাবার নাম সহ বলতে হয়, আরও ডিটেলসে বললে তার জায়গাটার নামও বলতে হয়। যাক, যে কোনো কাজের জন্য অবশ্যই যোগাযোগ করবেন যদি ইচ্ছা হয়। আশা করি আমি প্রভুর কৃপায়, বাবার আশীর্বাদে, বাবা ভোলানাথের আশীর্বাদে, মার আশীর্বাদে, মানুষের থেকে আশা করি মানুষের কাজ বেশি করতে হবে না। বাবা যদি সেরকম চমৎকারিক কাজ করায়, মাসে আমার একটা কাজ করলেও হবে, সেরকমভাবেই কাজ করবো আশা করছি। এত বেশি কাজও করবো না, মানুষের সাথে এত বেশি কথা বলতে এখন ইচ্ছা হয় না। জয় মা শিবকালী, শিব দুর্গা মা স্মরণকালীর চরণে প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম। জয় মা।